ভাবে গরুর মাংস রান্নার রেসিপি এবং টিপস সহকারে আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে গরুর মাংস রান্না করতে হয় আর এই টিপসগুলো ফলো করলে আর কোনো দিন আপনাদের কোনো প্রশ্ন থাকবে না গরুর মাংস কেন মজা হচ্ছে না কেন সেদ্ধ হচ্ছে না বা কিভাবে রান্না করলে মজা হবে তাহলে চলে আসি মূল উপকরণে কী কী লাগবে প্রথমেই চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি পাতিলটা গরম হওয়ার সাথে সাথে রান্নার তেল সয়াবিন তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত তো পরিমাণে সাথে গরম মশলা অ্যাড করেছি গরম মশলাটা একটু হালকা পরিমাণে ভেজে নেওয়ার পরে এখানে এক বাদামি কালার হয়ে এসেছে পেঁয়াজ আর এর মধ্যে হচ্ছে আদা রসুন দিয়ে দিয়েছি তিন চা চামচ আদা আর হচ্ছে তিন চা চামচ রসুন বাটার দিয়ে দিয়েছি দেওয়ার পর একটু হালকা নেড়ে নিচ্ছি নেওয়ার সাথে সাথে এখানে আমি অ্যাড করব জিরা গুঁড়া তারপর ধনিয়া গুঁড়া হলুদ গুঁড়া মরিচের গুঁড়া এমনকি हातम लव সব ধরনের মশলা অ্যাড করার পর এখন আমি হালকা পরিমাণে পানি ইউজ করব পানি না দিলে নিচে দিয়ে লেগে যাবে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব একটা ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো মশলাটা কষানো হয়ে যাবে যখন আপনি দেখবেন যে পুরোপুরি তেল উপরে উঠে এসেছে তখনই বুঝবেন মশলাটা কষানো হয়ে গিয়েছে তো আমি এখানে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করার পর এখন দেখতে পাবেন যে কি সুন্দর মতো তেলটা পুরোপুরি ছেড়ে দিয়েছে উপরে উঠে এসেছে ঠিক তখনই আমি গরু মাংসটা অ্যাড করবো এই মশলাগুলোর সাথে এই যে কি সুন্দর মতো তেলটা উপরে উঠে আসছে আর এখন বুঝতে পারবো যে মশলাটা কষানো হয়েছে এই প্রশ্নটা আর এই উত্তরটা আপনারা অবশ্যই খেয়াল করবেন আমি যে প্রশ্নটা নিজেই করেছি আর উত্তরও আপনাদেরকে দিয়ে দিয়েছি এখন আমি গরু মাংস ধুয়ে রেখেছি প্রায় দুই কেজির মতো আর সেই গরু মাংসটা এখানে দিয়ে দিলাম দিয়ে ভালো করে একটু নেড়ে নিব তবে হ্যাঁ আপনারা এখানে ইউজ করবো না আর একটু পরে করবো গরুর মাংস রান্নার সময় অবশ্যই খেয়াল করতে হবে গরম পানি কিন্তু মাংসতে ব্যবহার করতে হবে দুই চুলা ইউজ করলে অবশ্যই অন্য চুলায় গরম পানিটা বসিয়ে দিবেন এখন ভালো করে নেড়ে ছেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে রাখার পালা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি আর কিছুক্ষণ রান্না করব কিছুক্ষণ বলতে ভুল হবে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো হাই হিটে রান্না করবো ঢাকনাটা তুলে আমি দেখব যে কী অবস্থা হ্যাঁ ঢাকনাটা অনেকবার তুলেই নেড়ে ছেড়ে দিয়েছি আপনারও নেড়ে ছেড়ে দিবেন ভিডিওটা অনেক বড়ো হয়ে যাবে তাই দেখালাম না এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর মতো আমার গরুর মাংসটা কষানো হয়েছে এই যে তেলগুলো উপরে বেসে উঠেছে এই পর্যায়ে বুঝতে পারবেন গরুর মাংসটা কষানো হয়েছে আর হ্যাঁ পানি দেওয়ার সময় অবশ্যই খেয়াল করতে হবে আপনি কষানোর মধ্যে গরুর মাংস মাংসটা কতটা সেদ্ধ হয়েছে একটা গরু মাংস তুলে নিয়ে অবশ্য দেখবেন গরু মাংস সেদ্ধ কতটুকু হয়েছে আমি একটা গরু মাংস তুলে দেখেছি গরু মাংসের জন্য কতটুকু পানির প্রয়োজন তো আমি গরু মাংসর জন্য যে পানিটা গরম করে রেখেছি সেই পানি থেকে আমার যে পরিমাণ পানি লাগবে সেটাই দিয়ে দিয়েছি এখন এই পানি দেওয়ার সাথে সাথে হচ্ছে একটু নেড়ে ছেড়ে এখানে আমি কয়েকটা কাঁচামরিচ অ্যাড করব। কাঁচামরিচটা শুধুমাত্র ফ্লেবারের জন্য আর এখন ঢাকনা দিয়ে ডেকে রাখবো আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই আপনার মিডিয়াম আছে থাকতে হবে কতক্ষণ পরে একটু তুলে দেখলাম যে একটু নেড়ে ছেড়েও দিলাম আর একটু লবণ টেস্ট করে নিয়েছি যে লবণ লাগবে কিনা আমি সব কিছু পারফেক্টভাবে দিয়েছি আলহামদুলিল্লাহ কতক্ষণ পর আবার তুলে দেখেছি যে একদম সুন্দর মতো তেলটা এসেছে এসেছে মানে মানে উঠে তার কি গরু মাংস এখন রান্না হয়ে গিয়েছে যখন আপনারা দেখবেন যে গরু মাংসটা থেকে একদম পুরোপুরিভাবে তেল ছেড়ে দিয়েছে উপরে উঠে এসেছে তখনই বুঝবেন রান্নাটা পারফেক্টভাবে হয়েছে তো এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা ভালো লাগার একটা রেসিপি তৈরি হয়ে গিয়েছে আর আপনাদের মাঝেও শেয়ার করেছি আজকের এই রেসিপিটি আপনাদের উপকৃত হওয়ার বানিয়েছি যারা বেসলর আছেন যারা হচ্ছে বাহিরে থাকেন এমনকি যারা নতুন রাঁধুনি তাদের জন্য এই রেসিপিটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন আর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে একটা লাইক করে দিবেন আল্লাহ হাফেজ সবাইকে আসসালাম